সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওটা হচ্ছে কোনো রোস্ট ভিডিও না, কোনো ভিডিও না। আজকের ভিডিওটা হচ্ছে আমরা টমেটো খেতে যাবো, টমেটো চুরি করে খেতে। সো আজকে আমার ভিডিওতে সাহায্য করবে সাজিদ। তাহলে সাজিদ, তুমি যে আজকে টমেটো চুরি করতে যাবা, তোমার ফিলিংসটা কি?
মানে আমি যে চুরি করবো এটাই তো বড় কথা, কিন্তু আমার তো একটু ভয় ভয় লাগতেছে। আচ্ছা দেখা যাক অবশ্যই কি হয়।
তো সমস্যা নেই সাজিদ। সো গাইস, আমরা এখন চলে আসছি টমেটো খেতে, কিন্তু সো হ্যালো গাইস, দুঃখের বিষয় একটাই যে একটা টমেটো পাকা নেই, সবগুলা কাঁচা। সো প্রত্যেকটা টমেটো কাঁচা। ভয় ভয় লাগতেছে, ফার্স্ট টাইম টমেটো চুরি করতে আসছি, কিন্তু একটা পাকা টমেটো নাই, সব টমেটো কাঁচা। তো একটা পাইছি অবশ্য।
সো গাইস, একটা টমেটো চুরি করছি, ওটা একটু আধা কাঁচা আধা পাকা, অনেক ভয় ভয় লাগতেছে। এই শোনো, এই টমেটো খেত কার? হ্যাঁ তোমরা লোক নাই, অনেক মজা।
তাড়াতাড়ি।
পুরা ক্ষেত ভরা টমেটো আর টমেটো, টমেটো। বাই যাবে টমেটো গুলো কিন্তু অনেক মজা আছে। সো টমেটো কাঁচা হলেও অনেক মিষ্টি। আমার ডানে টমেটো, বায়ে টমেটো, মাগার আমার হাতে ছোট একটা টমেটো। সো আরেকটা টমেটো চুরি করবো, অবশ্য লোক নাই, দেখে নাই। সো ওই টমেটো হচ্ছে সাজিদের। সো সাজিদ, তোমার টমেটো কেমন লাগতেছে?
টমেটো অনেক টেস্ট।
তুমি যে চুরি করে টমেটো খাইতেছো, তোমার ফিলিংসটা কি?
এই ফোনে এখন তো আর কিছুই মনে হইতেছে না, তো মানুষ নেই, সেটা তো মজাই।
এখন কিছু মনে হইতেছে না। গাইস, তুমি তোমার ফুললি দেখো, দূরেতে দূরেতে দেখা, দূরেতে দেখা। বইলো না, বইলো না, বইলো না কাউরে। তো গাইস, বড় একটা পাইছি টমেটো চুরি করে। সো দেখি আর কয়েকটা চুরি করা যায় নাকি।
আরেকটা। সো গাইস, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। আমি এখন আছি কোথায় সেটা না, ওইটা না, অনেকগুলোই চুরি করে ফেলছি, থেকে ভিডিও করবো। সো গাইস, আরেকটা চুরি করছি, লালটা
মানুষ আসছে, মানুষ আসছে।
সো দুইটা টমেটো চুরি করলাম। সো গাইস, বেশি অতিরিক্ত কারণ excess anything of very bad. So যা চুরি করছে তাই অনেক মেলা। চলুন এখন চলে যাই।
দৌড়তে দৌড়তে আসলো, আসলো, দৌড়তে। ভাগ ভাগ ভাগ, এই কয়জন আছে, ভাগ।
থামো, থামো, থামো। ওরা চলে গেছে।
চলে গেছে, ভিতরে গেছে, ভিতরে গেছে।
সো হ্যালো গাইস, অনেক কাজটা অনেক রিস্কের ছিল। সো টমেটো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টমেটো চুরি করছি,
আগে দুইটা, আগে দুইটা।
দুইটা খাইছি, খুব ভালো লাগলো। আর এই জন্য অনেকে আমাদের ভালো করছে। সো আমরা কি করবো, কিছু করার নেই, আপনাদের জন্য কষ্টটা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দেবেন আপনাদের সবার মাঝে। সো ভাই, আজকে ভিডিওটা এতটুকুই।